আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ একটি খবর। খবরটি সকল সৌদিগামী প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ করে সৌদি আরব বাংলাদেশের সকল মাল্টিপল ভিসা বন্ধ করে দিয়েছে। কারণটি জানলে আপনি নিজেও অবাক হবেন। চলুন বিস্তারিত খবরটি জেনে নেই। বিস্তারিত খবরটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবদার থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর অলরেডি যদি একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন, নিজ দায়িত্বে ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দিন। বাংলাদেশি নাগরিকদের মাল্টিপল ভিজিট ভিসা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে সৌদি আরব। তবে এই তালিকায় আছে ভারত, পাকিস্তান সহ আরও ১১টি দেশের নাম। কিন্তু কি কারণে এমন সিদ্ধান্ত সৌদি আরবের, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ ১৪ দেশের নাগরিকদের মাল্টিপল ভিজিট ভিসা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। এই ১৪টি দেশের সাধারণ নাগরিক সর্বোচ্চ ৩০ দিনের একক প্রবেশ ভিসা পাবেন বলে জানিয়েছে দেশটি। এই তালিকায় আরও আছে আলজেরিয়া, মিশর, Ethiopia, Indonesia, Iraq, Jordan, Morocco, Nigeria, Sudan, Tunisia ও ইয়েমেন। সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস বলছে, এখন থেকে পর্যটন, ব্যবসা এবং পারিবারিক সফরের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা ইস্যু করবে দেশটি। এক্ষেত্রে সর্বোচ্চ ৩০ দিনের জন্য ভিসা দেওয়া হবে। তবে হজ, ওমরা, কূটনৈতিক ও রেসিডেন্সি ভিসার নিয়ম অপরিবর্তিত রেখেছে দেশটি। তাছাড়া এক বছরের দেওয়া মাল্টিপল এন্ট্রি ভিসাও অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে সৌদি আরব। তবে হঠাৎ কেন এমন সিদ্ধান্ত সৌদি আরবের, এ সম্পর্কে কিছু জানানো হয়নি। তবে ধারণা করা হচ্ছে, গত বছরের তিক্ত অভিজ্ঞতার পুনরাবৃত্তি ঠেকাতে এবার হজের আগে বিশেষ পদক্ষেপ নিয়েছে দেশটি। হজের মৌসুমে অনুমোদনহীন হজযাত্রীর ভিড় ও নিরাপত্তা ঝুঁকি কমাতেই মূলত এই পদক্ষেপ। হজের কার্যক্রম শেষ হলে এই সিদ্ধান্তে পরিবর্তন হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। জানা যায়, এসব দেশ থেকে প্রতি বছর কিছু ভ্রমণকারী দীর্ঘমেয়াদী ভিসায় প্রবেশ করে অনুমতি না নিয়ে হজ করে থাকেন। আবার কেউ কেউ ভ্রমণ ভিসায় গিয়ে অবৈধভাবে দেশটিতে অবস্থান করেন। আর অনুমতি না নিয়ে হজ করতে আসা ব্যক্তিদের চাপের সৃষ্টি হয় তীব্র ভিড়ের এবং অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে। গত বছর হজের সময় অতিরিক্ত ভিড় ও তীব্র গরমে প্রায় ১২০০ হজযাত্রী মারা যান সৌদি আরবে। আর এ ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতেই এবছরে পবিত্র হজের আগেই সৌদি কর্তৃপক্ষের করা নতুন ভিসা নীতির আওতায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে।